মদিনার জমিনে সব চাইতে গরিব সাহাবির নাম ছিল সৈয়দনা বেলাল আল হাবাসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর খাস মুয়াজ্জিন ইথিওপিয়া থেকে ইসলামের সুশীতল ছোঁয়ায় এসে মদিনায় বিশ্বনবীর হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়েছে দেখতে ছিল কুচকুচে কালো কিন্তু হৃদয়টা ছিল সাদা মদিনার সবচাইতে গরিব সাহাবি লজ্জাস্থান ঢাকার মতো একটা লুঙ্গি ছিল এছাড়া আর কিছু ছিল না শুধু আমাদের লজ্জাস্থান ঢাকার মতো একটা লুঙ্গি আছে আর কিছু নাই এরকম কে কে আছেন হাত তুলে কেউ নাই তার মানে আল্লাহ আমাদের অনেক দিয়েছে ঠিক কি না মদিনার সবচেয়ে গরিব সোয়াবিন নাম বেলাল রাদী আল্লাহ জালান। হোক লজ্জাস্থান তা ঢাকার কাপড় ছাড়া তার কিছু ছিল না ওই বেলাল রাদী আল্লাহ তালান হুকে ডেকে বললেন আং বেলাল ও বেলাল তুমি আল্লাহ রাস্তায় দান করো আং বেলাল লা তাক শামিন আর বেলাল আল্লাহর ধন ভান্ডারে কমতি নাই তুমি দান করো তোমারও বাড়ায় দিবে কে যে বেলালাদি আল্লাহ তালাম লুঙ্গিটা পরা ছাড়া আর কোন সম্পদ ছিল না লুঙ্গিটা এক সম্পদ আর কিচ্ছু নেই ওই বেলালকে বিশ্ব নিয়ে বলেছেন দান করো বেলাল কেপ্তামি করো না যে রবের সন্তুষ্টির জন্য তুমি দান করবা ওই রবের কোনো কমতি নাই ঘাটতি নাই গোটা বিশ্বে সবার সব ডিমান্ড পূরণ করে দিল যার যত চাহিদা সব দিয়ে দিলো আমার আল্লাহর ধন ভান্ডারের এক ইঞ্চিও কমবে না জন্য মুতাকিদের প্রথম বৈশিষ্ট্য আল্লাযীন ইউনফিকুন ফিস সরাই ওয়াদ দরাই ওয়াল কাযিমিনাল গায়ব ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন মুতাকিদের প্রথম বৈশিষ্ট্য সুখে দুঃখে সব সময় দান করে একজনের খুশির জন্য তিনি কে দান করলে যে আল্লাহ বাড়ায় দেয় বিশ্বাস হয় বিশ্বাস হয় বাড়িয়ে দিবে আল্লাহ রাস্তায় দানের দৃষ্টান্ত চারাগাছের গাছের মতো যেই চারাগাছ গাছ রোপন করে দিলে সেখান থেকে শীষ গজায় সাতটা ওই সাতটা শীষ থেকে প্রতিটা শীষ থেকে হয় শত শস্য দানা মানে সাতশো আপনি এক টাকা দান করলে আল্লাহ সাত গুণ একশো গুণ থেকে সাতশো গুণ বাড়ায় দিবে আল্লাহর প্রাচুর্যতার কোনো কমতি নাই আল্লাহর ভান্ডারে কোনো ঘাটতি নাই আছে এজন্য দিতে হবে কি করতে হবে দিলে নতুন করে আসে না দিলে আসে না বিশ্বাস হয় অনেকে বিশ্বাস করে না আল্লাহ বলেন আংফিক ইয়াবনা আদম উংফিক আলাই এ বানি আদম দাও দিলে আমিও দেবো

প্রকাসাদান করলে আল্লাহ কবুল করে কিন্তু গোপনে করলে বেশি খুশি হয় কে গোপন দান আল্লাহ তাআলার রাগ আর ক্রোধ যদি আপনার উপর থেকে থাকে গোপন দান আল্লাহর ক্রোধ আর রাগ কে কমিয়ে দেয় সুবহানাল্লাহ গোপন দান করলে আল্লাহ খুশি হয়ে যায় আল্লাহর যদি কোনো রাগ গোসা ক্রোধ থাকে আপনার উপর এটা কমে যাবে সাত শ্রেণীর ব্যক্তি আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবেন কিয়ামতের দিন যেদিন সে ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না এর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি রজুলুন তাসাদাকা বিসাদাকা আলা মশীমা আলু মা তুং ফেকু ইয়ামি নু এক শ্রেণীর ব্যক্তি সাত শ্রেণীর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি যারা আর শ্রেণীর নিচে ছায়া পাবে যে ব্যক্তি গোপনে দান করে কত গোপনে দান হাত কি দিছে বাম হাত টের পায়নে তার মানে অনেক গোপনে দান করেছে এই গোপনে দান করলে খুশি হয় কেল্লা কেনাকান্ত বাইনল্লা আল্লা কা সাদাকাতুন তাখফা লা ইয়ালামুহা ইল্লা আল্লাহ কা সিররুন ইনদ আল্লাহ বাইনাকা আন্তা ওয়া বাইনা আল্লাহ আল্লাহ কা সাদাকাতুন তাখফা লা ইয়ালামুহা ইল্লা আল্লাহ সুবহানাল্লাহ পড়া আল্লাহ কা সিররুন ইনদ তোমার আর তোমার রবের মাঝে গোপন কোন ডিলিংস আছে কি যেটা তুমি আর তোমার রব শুধু জানো তোমার জীবনে এমন গোপন দান আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি ওই দান পছন্দ করে কে যারা অবাক হয়ে যাবে বলবে আল্লাহ এত ভালো কাজ আমি দুনিয়ায় করি নাই হয়তো এটা আমার আমল নামা নয় ফেরেস ভুল করে অন্যের আমল নামা আমাকে দিয়ে দিয়েছে আল্লাহ বলবে না আমার ফেরেশ ভুল করে না ফেরেস ভুল করে নাকি তোমার আমল নামাই তোমার হাতে পৌঁছেছে দানকারী বলবে আল্লাহ এত ভালো কাজ আমি করি নাই কি করে এত আমলের পাহাড় আল্লাহ বলবে ওই যে আমার খুশির জন্য আমার ভালোবাসায় দুনিয়ার বোকে যে তুমি দান করেছো ওই দানের সবটাকে পাহাড় পরিমাণ বড় করে আমি আল্লাহ নিজ দায়িত্বে তোর আমল নামাই ঢুকিয়ে দিয়েছি সেই বুখারের বর্ণনা কামাই রব্বি আহাদুকুম আহু তোমরা তোমাদের গাভী যেমনি পালো বাসুর পালন কারা কারা দেখি মাসা আল্লাহ অনেক গরু টরু আছে তো এলাকায়

তা হলে মুত্তাকি বান্দার প্রথম গুণ তারা দান করে সর্বঅবস্থায় দান করতে হবে ফি সরা সুখের সময় করব ও ফি দাররা দুঃখের সময় করব সুখের সময় যদি আমি বছরে 10000 টাকা দান করি দুঃখের সময় 10 টাকা তো দিতে পারব কথা বুঝেন নাই বুদ্বয় ঠিক কষ্টের সময় অল্প দিব কিন্তু দয়ার ধারবাই কথাটা আমরা চালিয়ে যাব বলা যাবে এইজন্য আল্লাহ বলেন ইয়ুং ফিউকোন অফিস সর র ইউহদ্দ র ই ওয়ালকা দি মিনাল ফিনা আনিন্নাস বল্ল মহসিন শোহানল্লা আমার মত চকী বান্দাদের প্রথম বৈশিষ্ট্য ইউ ফিকোন অফিস সর র সুখে দুখে সচ্ছল কিংবা সচ্ছল যে অবস্থায় থাকুক না কেন তারা আমার রাস্তায় দান করে দান করলে খুশি হয়ে যায় কে সাদাকা করলে আপনারে পছন্দ করবে কে জাকাত দিলে পছন্দ করে কে দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত তোর দিল খুলবে পরে আগে খুলু খাত দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত পড়ে না আমিন দিল পড়ে খুলবে আগে হাত খুলতে হবে উপরের হাত নিচের হাতের চাইতে সেরা যে ব্যক্তি নেয় তারে আল্লাহ পছন্দ করে না যে ব্যক্তি দেয় তারে ভালোবাসে কে আমার মোত্তাকি বান্দারা সুখে দুঃখে সচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় আমার রাস্তায় দান করে তার মানে যদি নিজেকে মোত্তাকি হিসেবে এস্টাবলিশ করতে চান দান করার ধারাবাহিকতাটা অব্যাহত রাখতে হবে থামানো যাবে না একটা সময় ভালো যাচ্ছে আমার বেশি করে দিচ্ছি আবার সময় খারাপ যাচ্ছে কম করে দিব কিন্তু দিব দেওয়ার ধারাবাহিকতা থামানো যাবে কেউ এসে আপনার কাছে চাচ্ছে এই যে আপনি দিতে পারতেছেন এই তো ফিকটা দিল কে প্রাইভেট প্রাইভেট কারে চোরে চোরে আপনি ঘুরে বেড়া জ্যামে গাড়ি আটকালে গ্লাসে এসে নক করে পথবঞ্চিত শিশুরা আহা খেতে পায় না বৃষ্টিতে ভিজে ভাঙা একটা থালা নিয়ে সার দুইটা টাকা দেন অনেকে ধমক দিয়ে তাড়িয়ে দেয় এই যে আপনি ধমক দিছেন ওরে প্রাইভেট কারে বসাইতে পারে কে আপনার হাতে ভাঙ্গা থালা দিয়ে রাজপথে নামায় দিতে পারে কে এজন্য আল্লাহ বললেন আমি দেয়ার মালিক তুমি দাও তুমি দিলে তোমার হাত আমি ভরে দেব আল্লাহ আকবার এটা বুঝা গেছে না মনে থাকবে কতক্ষণ হ্যাঁ কালকে বিলা যাবে কে আসবে ইনশাআল্লাহ হ্যাঁ ইনশাআল্লাহ মনে থাকবে ইনশাআল্লাহ মনের কান দিয়ে শুনতে হবে এই কান না মনেও একটা কান আছে ওই কান দিয়ে শুনলে ভুলবেন না তাহলে মোত্তাকিদের প্রথম বৈশিষ্ট্য যেহেতু আমরা মোত্তাকি হয়ে ফিরে যেতে চাই মোত্তাকিদের প্রথম বৈশিষ্ট্য আমরা জানলাম যারা সুখে দুঃখে কি করে দান করলে বাড়ায় দেয় কে ধৈরা রাখলে নতুন কিছু পাওয়া যায় ওটা সেরা দেন ওটা দিয়ে দেন তাহলে নতুন কিছুর ব্যবস্থা করবে কে তাহলে এটা বুঝে ফেলছেন না হজম হয়েছে হজম এটা হজম করে ফেলেন ওই গেছে গা